আসসালামু আলাইকুম। আজকের এই সুন্দর সকালে আমরা উপস্থিত হয়েছি Ivan Model School এর সভাকক্ষে। একটা বিশেষ অনুষ্ঠান আজকের দিন। আজ ২৫শে বৈশাখ, মহাকবি, মহান কবি, বিশ্বকবি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মদিনকে স্মরণ করার জন্য আমাদের এই প্রতিষ্ঠানের ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রী তারা আজকে উপস্থিত হয়েছে সুন্দর পোশাক পরে এবং কবিগুরুর প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করে আজকের দিনটা শুরু করেছে। উপস্থিত হয়েছেন বিভিন্ন অভিভাবক অভিভাবিকা, তারা আজকের এই দিন স্মরণ করার জন্য এবং ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের অর্থাৎ তাদের ছেলে মেয়েদের যে মূল অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের যেটা সম্পর্কে বলতে যাওয়া মানেই হলো আমরা গভীর সমুদ্র নয়, একটা ছোট্ট ডোবা থেকে তার সেই সমুদ্রের কথা স্মরণ করা। বিশ্ব চরাচর যে ভুবন বিখ্যাত, বিশ্ববিখ্যাত কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, তাকে আমরা স্মরণ করছি বিশেষ করে বাঙালি হিসাবে, এবং তার অবদান আমরা স্বীকার করতে চাই এইভাবে তাকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছেলেবেলা যদি আমরা পর্যালোচনা করি, আমাদের এই ছোট্ট শিশুদের আমাদের কোনো কিছুই মনে থাকে না। আমরা যখন বড় হয়, ৫ বছর বয়স থেকে কি করেছি না করেছি সেইগুলো মনে পড়ে। তাই মহান কবি, সেই মহাকবি তিনি তার ছেলেবেলার কথা লিখে গেছিলেন। সেখানে তার যে আক্ষেপ, তার যে প্রত্যয়, তার যে দৃঢ়তা, তার যে বিস্ময়, তার যে আবেগ, তার যে অনুভূতি, সেই অনুভূতির কথাগুলোকে তিনি বড় অবস্থায় লিখেছিলেন। সেখান থেকে আমরা যেটুকু জেনেছি সেটুকুকে এইভাবে নিতে পারি যে সোনার চামচে মুখে নিয়ে যে যিনি জন্মগ্রহণ করেছিলেন, অর্থাৎ মহর্ষি দেবেন্দ্রনাথের চতুর্দশতম অর্থাৎ ১৪ নম্বর ছেলে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, মা সারদা সুন্দর দেবীর সেই সন্তান আজ সারা বিশ্বের কাছে পরিচিত হয়েছি। বিশেষ করে গীতাঞ্জলি ১৯১৩ সালের যে গীতাঞ্জলি রচনা করে যে প্রাইজ পেয়েছিলেন, সেই প্রাইজ আমাদেরকে স্মরণ করিয়ে দেয় সত্যিকারেরই তিনি সারা বিশ্বের একজন কবি। সেখানে অর্থাৎ ছেলেবেলার কথায় তিনি উল্লেখ করে বলেছিলেন যে চার দেওয়ালে ঘেরার মধ্যে দিয়ে শিক্ষাটাই শিক্ষা নয়, এই শিক্ষাটা তখনই সম্পন্ন হবে যখন বিশ্ব প্রকৃতির সঙ্গে আমাদের এই প্রকৃতিকে মিলতে পারবো। আকাশে পাখি ওড়ে, আকাশে মেঘের কোলাহল, মেঘের গর্জন, আকাশ থেকে বৃষ্টি পড়ে, এই যে বিষয়গুলো, এছাড়া প্রকৃতির এই সুন্দর যে চরাচর, অর্থাৎ গাছপালা, নদী, নালা, খাল, বিল, আকাশ, বিভিন্ন পশু পাখি, প্রাণী, পাহাড় পর্বত, সবগুলোই সম্পর্কে তাদের যে নিজস্ব একটা শৃঙ্খলা আছে, সেই শৃঙ্খলার কথা তিনি তার সমস্ত জায়গায় ছড়িয়ে দিয়েছেন। তাই বিভিন্ন আমরা বলি, অর্থাৎ অন্যান্য জায়গা থেকে যেটুকু জানি, কোথায় আমি ঠেকাই আমার মাথা, সবখানেতে তোমার পায়ের পাতা। তার যে লেখা, সব পাটা পাতা আছে সব জায়গাতে। আমরা এমন জায়গায় যেতে পারবো না যে জায়গাতে তাকে অস্বীকার করা যাবে। তিনি বিভিন্ন ঋতুকে নিয়ে যেমন লিখেছেন, ঠিক সেই রকমই মানব চরিত্র, মানব দেহ, মানব সম্পদ, বিশ্ব সম্পদ, সেই সম্পদের কথা তিনি বলেছেন। বিশ্ব ব্রহ্মাণ্ডের যে ব্রহ্ম পরমেশ্বর, সেই পরমেশ্বরের প্রতি তার নিবেদন আমরা জানি। একটা নদী যেমন গিয়ে সাগরের সঙ্গে মেশে, ঠিক সেই রকমই তার লেখা কিন্তু সহজ থেকে কঠিন জায়গায়, জানা থেকে অজানা, অচেনা, এবং তার যে বিস্ময়টা, তার যে রূপ থেকে অরূপের যে জায়গাটা, সেই জায়গাটা তিনি সুন্দরভাবে বর্ণনা করেছেন। একটা ধীরে ধীরে বয়ে যাওয়া নদী, ফল্গু নদী, সেখানে কোনো বিপ্লব নেই। তিনি তার বিপ্লবটা সেই জায়গায়, যে জায়গা থেকে তিনি তৈরি করেছিলেন একটা সুন্দর মন, সুন্দর পৃথিবী, এই সুন্দর পৃথিবীকে তৈরি করার জন্য মানুষের তিনি সচেষ্ট ছিলেন। আজকের জায়গায় দাঁড়িয়ে যে যুদ্ধের হানাহানি, মানুষে মানুষের মধ্যে পার্থক্য এবং যে বিশ্বাস ধর্মের ভিত্তিতে আমাদের মধ্যে যে ভেদাভেদ, এই ভেদাভেদের কথা তিনি কখনোই স্বীকার করেননি। তিনি তার লেখনির মধ্যে একাত্মতা, একাগ্রতা এবং তার মধ্যে দিয়ে সত্যতা, নিত্যতা, সেটাকেই তিনি স্বীকার করেছেন।
অজানাকে জানার যেমন ইচ্ছা আমাদের মধ্যে প্রবল ভাবে দেখা দেয়, ঠিক সেই রকমই কিন্তু আমরা সেই কবিকে চিনতে পারি না। আমি একটা বাস্তব উদাহরণ দিই। আমি তখন কোয়ার্টারে আছি, আমাদের পাশের একটা পরিবার এসেছিল বিহার থেকে এবং তারা দীর্ঘদিন সেখানে বসবাস করছিল। তিনি বিশ্বকবি রবীন্দ্রনাথকে চেনেনই না, অর্থাৎ বাংলায় থাকলেও বাংলার যে কবিকে চিনতেন না। কবিগুরুর।